Bedi Manush কিছু পারুক আল্লাহ না পারুক, কিন্তু স্বামীর সাথে ঝগড়া ঠিকই করতে পারে। এই অভিযোগ আমার না, এই অভিযোগ হাজারো মানুষের। চলেন দেখে আসি কি অভিযোগ মানুষের।
Bedi Manush, Bedi Manush কিছু পারুক বা না পারুক, ভাই স্বামীর সাথে তর্কে তারা হান্ড্রেডে কি বলবো, হান্ড্রেডে হান্ড্রেড, মানে হান্ড্রেডে এক হাজারও বলতে পারেন। স্বামীর সাথে তর্ক তারা এত সুন্দর করে করতে পারে, মানে তারা স্বামীর সাথে তর্ক করে বিশ্ব জয় করে ফেলবে ইনশাল্লাহ। স্বামীর সাথে তর্ক করে বিশ্ব জয় করে ফেলবে ইনশাল্লাহ। স্বামী খাওয়ায়, স্বামী পড়ায়, স্বামী স্বর্ণের গোল্ড কিনে দেয়, কিন্তু মাগার তার স্বামীর সাথে তর্ক কমে না। তুমি আমারে কি দিলা, তুমি আমারে কি দিছো, তাহলে তোমারে যদি কিছু না, তুমি আমারে কি দিলা, তুমি আমারে কি দিছো, তোমারে যদি কিছু নাই দেয় তাহলে তুমি জামা কাপড় পরো কই থেকা, এই যে খাইতেছো এগুলা খাও কই থেকা, এই যে স্বর্ণের আংটি পরে বেড়াও, স্বর্ণের চেইন পরে বেড়াও, নেকলেস পরে বেড়াও, এগুলা পাও কই থেকা? মানে স্বামীর সাথে তর্ক করা বন্ধ করতে পারেন না কেন? স্বামী আপনার জন্য এত খাটে, এত কষ্ট করে, মানে অযথা আপনার জন্য স্যাক্রিফাইস গুলা করতেছে না। স্বামী তো পারতো যে এই টাকা ইনকাম করে সে নিজে ইচ্ছা মতো চলতে, আপনাদের বছরে দুইটা থ্রি পিস দিয়া তারপর আপনারা একটু খাবার টাবার দিত, বাস আপনারা ফালা রাখতে পারতো। কিন্তু তা না করে স্বামী সব টাকা আপনার পিছনে উড়ানোর চেষ্টা করতেছে আপনাকে খুশি করার জন্য, বাট মাগার আপনি স্বামীর সাথে তর্কই বাদ দিতে পারতেছেন না। মানে মহিলারা, এর জন্য বলছি, মহিলারা কিছু পারুক বা না পারুক, স্বামীর সাথে তর্ক মাগার ভালোই পারে।